তোমার এই গালাগালি আমার কাছে প্রিয়। তাই সম্বন্ধ তৈরি করে। এই রাস্তায় চন্দ্রগঞ্জে হাজারো লক্ষ লোক আছে, আছে না? সবার সাথে কি আপনার কমিউনিকেশন হয়, যোগাযোগ হয়? কার সাথে হয়? যিনি আপনার বন্ধু তার সাথে হয়, যিনি আপনার পুত্র বৎসল এদের সাথে হয়। কার সাথে হয়? যিনি একটা সম্বন্ধ পাতের বেয়াই, বেয়ের সাথে হয়। একই গ্রামে দুজন একই নাম, তখন কি হয়? বলে মিতা, মিতার সাথে সম্বন্ধ হয়, অন্য কারোর সাথে সম্বন্ধ হয় না। তাই ভগবানের সাথে একটা সম্বন্ধ তৈরি করে নিতে হবে। সম্বন্ধ তৈরি করলেই ভগবান সামনে, ভগবানকে আর না পাওয়ার ব্যবস্থা নাই। তাই রঘুনন্দন বলছেন, গোপীনাথ খাও, গোপীনাথ। গোপীনাথ খাচ্ছে, রঘুনাথ দিচ্ছেন, রঘুনন্দন দিচ্ছেন, গোপীনাথ খাচ্ছেন। স্বয়ং ভগবান গোপীনাথ প্রকটিত হয়ে বিগ্রহ থেকে নাড়ু খাচ্ছে। যখন শেষেরটা আছে, রঘুনন্দন কয়, কি রে, প্রতিদিন বাবা খাওয়ায়, এরপরে আমরা প্রসাদ পাই, আজকে সবগুলা খাইতেছে। তখন এটা দিতেছেন, এটার উপরে উঠাইতেছেন, এটা নিচে। কিরে রঘু, দে না দে, আমি আস্বাদন করবো, দে। বলে না, আমারও তো ক্ষুধা লাগছে, আমারও তো ক্ষুধা লাগছে। তুমি বেগুন খাই লাগছো, অর্ধেক খাইছো ঠিক আছে, অর্ধেকের একটু বেশি খাইছো, আচ্ছা ক্ষুধা লাগছে তাও ঠিক আছে। এখন লাস্টের আর একটা আছে, এটাও যদি তুমি খাও তাহলে আমি খাবো কি? আমারও তো ক্ষুধা আছে, আর আমারও খুব লোভ এই নাড়ুর প্রতি। তখন গোপীনাথ রঘুনন্দনকে জড়াই ধরলেন, রঘুরে, সবার জিনিস আমি গ্রহণ করি না, আর যার জিনিস গ্রহণ করি তা গেল। রঘুনন্দন মুখ মশাই সুন্দর করে আবার সিংহাসনে বসাই রেখে দিলেন, তুমি বিশ্রাম করো। আজকে গোপীনাথকে খাওয়াই দিয়ে আসলাম, এখন আর নাড়ু নাই। কি নাড়ু নাই? দুষ্ট ছেলে সমস্ত নাড়ু নিজে খেয়ে এখন বলে গোপীনাথ খেয়ে নিয়েছে। মিথ্যা কথা বলিস তুই, কবে থেকে মিথ্যাবাদী হলি? বলে না মা, আমি সত্যি বলেছি। একটা নাড়ু যখন লাস্টেরটা গোপীনাথ যখন খাবে, আমি বায়না করেছি বলে আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছে, ওই একটাই আমি খেয়েছি, আর বাকি সবগুলাও খেয়েছি।
বিশ্বাস করছে না। পিতা আসলো, পিতা যখনই শুনলেন পিতাও বিশ্বাস করলেন না। মিথ্যা কথা বলিস, মিথ্যা কথা মহাপাপ, মহাপাপের কারণে তুমি নরক যন্ত্রণা ভোগ করবে। রঘু, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বললে তোমার ক্রমে ক্রমে বুদ্ধি নষ্ট হয়ে যাবে। তাই রঘুনন্দন বললেন, না বাবা, সত্যি গোপীনাথ গ্রহণ করেছে, খেয়েছে। বলে ঠিক আছে, কালকেও ভোগ লাগাবি, দেখবি আমি দেখবো তুই কেমন করে গোপীনাথ খায়। আগামী কালকে দিলেন। আজকেও প্রার্থনা করছেন, আসছে না কেন? ওই পর্দার ফাঁক দিয়ে তার পিতা দৃষ্টি দিচ্ছেন, এজন্য গোপীনাথ আসছে না। পর্দাটা টেনে দাও রঘু। পর্দা টেনে দিলেন, দরজা বন্ধ করে দিলেন। এরপরে যখনই আহ্বান করলেন, ভগবান এসে খাচ্ছে। হঠাৎ করে পিতা দরজাটাকে মেলে ওপেন করে খুলে দেখলেন গোপীনাথ কে খাওয়াচ্ছেন রঘুনন্দন। যখনই দরজা খুললেন, পাথরের বিগ্রহ হয়ে গেল, পাথরের বিগ্রহ হয়ে গেল। কাঁদছেন, অধর নয়নে কাঁদছেন, গোপীনাথ সারা জীবন ভজন করলাম, সাধন করলাম, তোমার দর্শন পাই নাই, আজ আমার পুত্র তোমাকে খাইয়ে দিচ্ছে, এ দেখেও আমি দেখছি না, কেন গোপীনাথ কাঁদছেন? গোপীনাথ দৈববাণী করলেন কাকে? রঘুনন্দনকে, তোমার পিতাকে স্পর্শ করো। যখনই স্পর্শ করলেন, ওই ভক্তের স্পর্শে আজকে পিতা দেখছেন স্বয়ং ভগবানকে দর্শন করছেন। কেন? তুমি প্রতিদিন ভোগ দিতে, তবে প্রেম ভরে নয়, আরতি ভরে নয়, তোমার বিশ্বাস যে ভগবানকে ভোগ দিলে ভোগ গ্রহণ করে। এখনো আমাদের সমাজে অনেক লোক আছে ভোগ মন্দিরে এসে ভোগ গ্রহণ করছে। আমার কিবা আছে, কিবা দিব, প্রভু আমার কিবা আছে, কিবা দিব, এই সকলই তো তোমার, তাই তোমাকে দেওয়ার মতো কিচ্ছু নাই।
এই ভাব আসলেই ভগবানকে পাওয়া যাবে। মহারাজ গোস্বামী চলে গেলেন, ওই 60,000 তার আশ্রমে চলে গেলেন। পরীক্ষিত একা একা ভাবছেন, কারণ শ্রবণ করেছেন, এখন কীর্তন করতে হবে। আগেই বলেছি, প্রথমে শ্রবণ, পরে কীর্তন। এখান থেকে যা শুনবেন এটাই ঘরে গিয়ে একজনের সাথে যিনি আসতে পারেন নাই তার সাথে আলাপ আলোচনা করবেন। এই ভজন, এই তো সাধন, এই তো ভজন, গৌর গৌরাঙ্গের লীলা স্মরণ, এটাই সাধন, এটাই ভজন। তাই উত্তরা দৌড়ে দৌড়ে আসছে, উত্তরা মা দৌড়ে দৌড়ে আসছেন। ওরে বাবা পরীক্ষিত, তোর কত ভাগ্য আছে, তোর কত ভাগ্য, তুই আজ গোবিন্দ চরণ পাবি। আমার তো হলো না, আমি তো পেলাম না, পেলাম না, পেলাম না রে পুত্র, তোর কত ভাগ্য। ও মায়েরা, কিসের ভাগ্য গো? আজকে উত্তরার পুত্র মারা যাবে। কি যাবে? মারা যাবে। তখন এসে ওই পরীক্ষিতকে দংশন করে তার মৃত্যু হয়ে যাবে। উত্তরা কেন আসছেন? আনন্দ, মাকে খুশি কেন? 7 দিন পর্যন্ত কৃষ্ণ কথা শ্রবণ করে মহারাজ পরীক্ষিত আজ গোবিন্দ চরণ পাবে। 7 দিন শুনে যদি গোবিন্দ চরণ পায়, আমরা 12 দিন শুনে কেন পাবো না? কেন পাবো না? কি গো, বিশ্বাস আছে ভগবানকে পাবেন? আছে? কথা বলেন, বিশ্বাস আছে ভগবানের প্রতি? প্রভু তোমাকে এই জন্মেই পাবো, প্রভু তোমাকে এই জন্মেই আমি তোমার চরণ সান্নিধ্য লাভ করব, এই বিশ্বাস থাকতে হবে। আপনি ঢাকা যাইবেন, আপনি টিকিট কাটেন নাই, আপনি এদিকে এদিক ঘুরে এদিকে এদিক ঘুরেন, পাবেন? ঢাকা যাবেন? যাবেন না। কিন্তু আপনার বিশ্বাস, আপনি বাড়ি থেকে এসে কাউন্টার এসে টিকিট কাটলেন, বাস একটা সময় আসবেই, ওই বাসে উঠে যান, বাস আপনাকে ঢাকা আপনার গন্তব্য স্থানে নিয়ে যাবে। সত্যি কথা কি জানেন, আমাদের লক্ষ্য নেই, আমাদের লক্ষ্য নাই। একজনকে জিজ্ঞাসা করুন, নিজে নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি আপনাকে প্রশ্ন করুন, আমার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য কি? আমি কোথায় পর্যন্ত যাব? আমি কি করব? আমি কোথায় পৌঁছাবো? আমি স্বর্গে যাব, নরকে যাব, বৈকুণ্ঠে যাব, অযোধ্যায় যাব, দ্বারকায় যাব, আমি মথুরায় যাব, নাকি আমি গোলক বৃন্দাবনে? আমার লক্ষ্য কি? মহাজন বলছেন জীবের লক্ষ্যহীন, লক্ষ্যহীন, লক্ষ্য নাই। এই জন্য আমরা পৌঁছাইতে পারি না, আমরা শুধু ঘুরি, শুধু ঘুরি, শুধু ঘুরি। ঘুরতে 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 আমরা আবার 84 লক্ষ ওই ঘোড়ার ভিতরেই পড়ে যায়। তাই মা এসেছেন, ও বাবা কি শুনলি বল, আমাকে একটু শোনা না বাবা। এখানে মুনি, ঋষি, ব্রহ্মর্ষি, রাজর্ষি সমস্ত ঋষিরা ছিল, মুনিরা ছিল, আমি আসতে পারি নাই। এত ঋষিদের ভিতরে মায়েরা আসে না, তাই বাবা একটু বল না। তখন পরীক্ষিত মাকে শোনালেন, যারা রে মাকে শোনালেন কি, এই 7 দিন পর্যন্ত যাহা শুনেছেন সেই কৃষ্ণ কথা মাকে শুনিয়েলেন। সেই গ্রন্থের নাম কি? বৃহৎ ভাগবতামৃত। পরীক্ষিত তার মাকে যে ভাগবত কথা শুনিয়েছেন, এটা কি ভাগবত? এটা কি? এটা শ্রীল শুকদেব গোস্বামী শ্রী মুখের যে ভাগবত, 58,000 শ্লোকের ভাগবত, শুক মুখ। আর বৃহৎ ভাগবতামৃত সেটা কার? বললেন সেটা মহারাজ পরীক্ষিত তার মাকে শুনিয়েছে। আমরা যৎকিঞ্চিত ভাগবত কথা শ্রবণ করেছি, আমরাও বাড়িতে গিয়ে ভুলে যাব না। আমরা প্রতিদিন একটু একটু করে চর্চা করব, প্রতিদিন সবাই হরির নাম করব। আজকে ভাগবতকে বলেন, হে ভাগবত বিশ্বম্বর, তোমাকে শ্রবণ করেছি, মনে মনে একটাই প্রতিজ্ঞা, যেন প্রতিদিন 1 ঘন্টা তোমার 24 ঘন্টা সংসারে। পারবেন তো? কি গো মায়েরা? বাবাদেরকে পরে বললাম, কেন জানেন? এনাদের একটা অজুহাত আছে। কি অজুহাত? ডাইনাত বামা আরেকটা অজুহাত। কারণ আমরা চাকরি করি, ব্যবসা করি, এই করি সেই করি, সংসার, পালন করি। কত দায়িত্ব, যত দায়িত্বে থাক, জীবন একটাই, মৃত্যুর পথে জীব একা যাবে, মৃত্যুর পথে আপনার সাথে কেউ যাবে না, মৃত্যুর সাথে জীব একা যাবে। তাই যত ব্যস্ততায় থাকুন না কেন, যতই সামাজিকতা থাকুক না কেন, চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে। দেখুন চৈতন্য চরিতামৃতকার কি বলছে, চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিলেও সে রৌরবে পড়ি মজে। আপনি বলবেন আমার অনেক ব্যস্ততা, আমি হরিসেবা করতে পারি নাই, আমার সময় নাই। রৌরব কেন? আপনি যাই করেন না কেন, 1 ঘন্টা গোবিন্দে একটু অর্চন দেন আর জপমালায় চার মালা করে আপনি নাম করেন 20 মিনিট, 20 মিনিট। প্রথম অবস্থা হয়তো 30 মিনিট ধরলাম, আর 30 মিনিট 5-10 মিনিট লাগবে ফুল তুলসী দিতে, আর 10 মিনিট 20 মিনিট ভগবানের সামনে এভাবে ভগবানের দিকে তাকাই থাকবে। প্রথমে চরণে, এরপরে আস্তে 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 বদন দর্শন করবেন, প্রভু কবে তোমার হব, কবে তোমার দাস হব, কবে তোমার দাসী হব, কবে তোমার চরণ প্রান্তে তোমার গুণকীর্তন করব, কবে তোমার ভক্ত সঙ্গে তোমার নামে গাইব, কবে প্রভু। এই ভালোবাসা, এই আরতি থাকতে হবে। হরি হে আমি দীনহীন ভজন বিহীন, সদাই সমনে ভয়ে ডরি। হরি হে আমি দীনহীন ভজন বিহীন, সদাই সমন ভয়ে ডরি। এ ভব পারাপার হয়ে যেতে পার, দিও তব চরণ তরি। হরি হে আমি দীনহীন ভজন বিহীন, সদাই সমন ভয়ে ডরি। যবে হবে মোর কর্ম বিচার, ওরে দোষ ছাড়া গুণ পাবে না আমার। যবে হবে মোর কর্ম বিচার, ওরে দোষ ছাড়া গুণ পাবে না আমার। ভরসা পতিত পাবন নামটি তোমার সবাই বলে গৌর হরি। ভরসা পতিত পাবন নামটি তোমার সবাই বলে দয়াল হরি হরি হে। আমি দীনহীন ভয়ে ডরি। বিফলে জানি না বুঝি না কি হবে এই দেহ অন্ত হলে। কত যে জন্ম গিয়াছে বিফলে, জানি না বুঝি না কি হবে দেহ অন্ত হলে। নর পশু পাখি হয়ে যেথায় যাই চলে, নর পশু পাখি হয়ে যেথায় যাই চলে, তোমায় যেন স্মরি। হরি হে, আমি দীনহীন ভজন বিহীন, সদাই শমন ভয়ে ডরি। জীবনে কোনদিন ডাকিনি তোমারে, জানি না বুঝি না ডাকিব কেমনে।
জীবনে কোনদিন ডাকিনি তোমারে, জানি না বুঝি না ডাকিব কেমনে। দীন ঋষিকেশ বলে আমায় অধমে জেনে, ব্রজ বিহারী দাস বলে আমায় অধমে জেনে, যদি দাও পার করি। হরি হে আমি দীনহীন ভজন বিহীন, সদাই সমন ভয়ে ডরি। এ ভব পারাপার হয়ে যেতে পার, দিও তব চরণ তরি। হরি হে আমি দীনহীন ভজন বিহীন, সদাই সমন ভয়ে ডরি। হে প্রাণ গোবিন্দ, তোমার গান গাইতে গাইতে, তোমার কথা উচ্চারণ করিতে করিতে যেন এই পাশে অন্তিম সময় চলে যায়। অন্তিমে যেন তোমার নাম, তোমার রূপ, তোমার নিত্য লীলা পরিকর স্মরণ করে যেন এই দেহ পতন হয়। ও প্রাণনাথ, তুমি ছাড়া আর কে আছে প্রাণনাথ? তুমি তো জানো, জীবনে তুমি, মরণে তুমি, শয়নে তুমি, স্বপ্নে তুমি, তুমি ছাড়া যে কেহ নাই গোবিন্দ। হে গোবিন্দ, তোমার চরণ প্রান্তে সবাই বসেছি, দুটি হাত তুলে তোমার চরণে প্রার্থনা জানাই, হে মাধব, তোমার চরণে যেন রতিমতি জন্মে, তোমার চরণে রতিমতি জন্মে, তোমার সাধু সঙ্গ, তোমার ভক্ত সঙ্গে যেন সারাটি জীবন অতিবাহিত করতে পারি। হে গৌর হরি, তোমাকে পাবো কিনা জানি না, তবে তোমার ভক্তের চরণ ছাড়া করো না। তোমার রাঙা রাতুল চরণে এটাই প্রার্থনা এই দাসী। আমি অযোগ্য, আবারও বলি, সত্যি বলি, আমার মতো নরাধম আজকে ব্যাসাসনে বসার যোগ্যতা নাই। আপনাদের কৃপা আশীর্বাদে আমার পরমারাধ্য শ্রী গুরুদেব তার কৃপায় চরণের ধুলার গড়িয়ায় মহিমায় মহিমান্বিত হয়ে বসেছি আপনাদের চরণ প্রান্তে। এই দ্বাদশ দিবস ভাগবতীয় কথা যদি কোনো কারণে আপনাদের চরণে অপরাধী হয়েছি বলে মনে করেন, যদি এই দাসের কথায় আপনাদের হৃদয়ে আঘাত লেগেছে, এমন যদি হয়, ভুল ত্রুটি ক্ষমা করে এই সন্তানকে আপনাদের চরণে ঠাঁই দিবেন। জানি না আবার কবে দেখা হবে, যদি মহাপ্রভুর করুণা হয় হয়তোবা কোথাও কোনো প্রান্তরে, কোথাও কোনো জায়গায় হয়তো দেখা হবে। চরণ ছাড়া করবেন না, সন্তান জ্ঞানে আশীর্বাদ করবেন, এটাই আপনাদের চরণে একান্ত প্রার্থনা। আজ এই কথা বলে সবাই কৃষ্ণ ভজন করব, সবাই হরির নাম করব, একাদশী করব, সাধুদেরকে নিন্দা করব না, বৈষ্ণবদের নিন্দা করব না, ব্রাহ্মণের নিন্দা করব না, কোন গুরুদেবকে নিন্দা করব না। এই প্রতিজ্ঞা করে আজকে ভাগবত কথা এখানেই সমাপ্ত। আপনাদের চরণ ধুলি কামনা করি। শয়তাং শয়তাং নিত্যম।